Hello guys, good morning. আশা করি তোমরা সব ভালোই আছো। আমি কিন্তু একদম ভালো নেই, দেখতে পাচ্ছ অ্যাক্সিডেন্ট হয়েছে। আর গাড়ি করে যাচ্ছিলাম, গাড়ি থেকে দেখো গাড়িতে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। কি বলবো তোমাদের, আমার হাত পা, বোনেরও হাত পা প্রচুর কেটে গেছে। ডাক্তারখানা দেখিয়ে একবারে ঘরে এসেছি। খুবই শরীর খারাপ, কি বলবো তোমাদের সাথে শেয়ার করছি। পাটা কিন্তু একদম নীল হয়ে গেছিলো, মানে রক্ত জমাট হয়ে গেছিলো। আর ওষুধ দিয়েছিল, বলেছিল এটা বারবার করে যে পাল্টে পাল্টে ব্যান্ডেজ করতে আর লাগিয়ে। তা এখানে ভাই ব্যান্ডেজ করে দিচ্ছিলো বোনকে, সেটাই তোমার সাথে শেয়ার করছিলাম। খুবই ব্যথা, বোন কিন্তু কাঁদছিল আর আমি তো একদম কেঁদেই দিয়েছিলাম, এত ব্যথা কি বলবো তোমার সাথে। মা তারপর দেখো এখানে গরম জলে সেক করে দিল আর ব্যান্ডেজ করে দিল, তারপর মাথা আসছিল। হাত তো প্রচুর ব্যথা, কী করবো, একা একা তো খেতেও পারছিলাম না। তো মাই সব করেছিলো, পুরো ব্লগ তো নিতে পারিনি। তো তোমাদেরকে জানাচ্ছি, তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমরা দুই বোন আবার বিছনা থেকে উঠতে পারি। খুবই কষ্ট হচ্ছে দু বোনের, কি বলবো, এতটা কষ্ট হচ্ছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে কিন্তু কেটে গেছে হাত পা। আর ছিটকে পড়েছিলাম, ফোনটাও ঘেঁষে গেছে, যে ফোনটা ঘেঁষে গেছে, এত জোর পড়েছিলাম, ফোন টোন এদিক ওদিক হয়ে গেছিলো। কি বলবো, যদি অ্যাক্সিডেন্টটা তোমায় দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে যে আমরা কী অবস্থার মধ্যে ছিলাম। খুবই কষ্ট হয়েছে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন দু বোন ভালো হয়ে যায়। চলো ফ্রেন্ড, অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে, বাই।